Hello my dear students, welcome back to my channel Biswas Tutorial YouTube YouTube চ্যানেলে আমি কেবি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। potodidi গল্প থেকে আজকে আমি তোমাদের সামনে টেক্সট খুঁটিয়ে একশো চারটি এমসিকিউ বা এসএকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করব, যা তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন দেবে। দেখো, প্রথম প্রশ্ন potodidi গল্পটি থেকে। potodidi কার লেখা? লীলা মজুমদারের লেখা। potodidi কী ধরনের রচনা? এটি একটি গল্প। potodidi গল্পের উৎস কী? খেরোর খাতা গ্রন্থ। নেক্সট, খেরোর খাতা গ্রন্থের প্রকাশকাল কত? উনিশশো বিরাশি খ্রিস্টাব্দ। পাঁচ, potodidi গল্পটি খেরোর খাতা গ্রন্থের কত সংখ্যক গল্প? দশ সংখ্যক গল্প। নেক্সট, খেরোর খাতা কী ধরনের গ্রন্থ? স্মৃতিচারণামূলক গ্রন্থ। পরের প্রশ্ন, লেখিকা পটদিদিকে কোন বয়সে দেখেছেন? শেষ বয়সে। নেক্সট, পটদিদির গায়ের রং কেমন ছিল? শ্যামলা। পটদিদির গায়ের রং ছিল শ্যামলা। পটদিদির শরীরটি কেমন ছিল? মোটা। নেক্সট, potodidi কেমন কথা বলেন? অবিরাম। মানে কেমনভাবে কথা বলেন? অবিরামভাবে। নেক্সট, পটদিদির নাক মুখ কেমন ছিল? কাঁটা কাটা। বারো, পটদিদির চাহনি কেমন? ঈগল পাখির মতো। নেক্সট, সে বিষয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না। কোন বিষয়ে প্রশ্ন উঠতে পারে না? এককালে potodidi যে সুন্দরী ছিলেন সে বিষয়ে। চোদ্দ, potodidi মানুষটি কেমন? স্বাধীন ও স্বাবলম্বী। বাবার দেওয়া টাকা কড়ি ঘর বাড়ি potodidi কী করেছেন? মানুষের মধ্যে বিলিয়ে দিয়েছেন। ষোলো, ওকে ওকে একে ওকে ইত্যাদিকে বিলিয়ে কিচ্ছু না দিয়েই জীবনের শেষ কটা বছর দিব্যি কাটিয়ে দিলেন। কার কথা বলা হয়েছে? পটদিদির কথা। সতেরো, পটদিদির পরনে কেমন জামা ছিল? নিজের আনাড়ি হাতের জোড়াতালি দেওয়া জামা ছিল। পরের প্রশ্ন, পটদিদির পরনের কাপড়টি কেমন ছিল? সরু পাড়ের মিলের মোটা কাপড় ছিল। উনিশ, potodidi পায়ে কী রঙের ক্যাম্বিসের জুতো পরতেন? সবুজ রঙের। নেক্সট, কার বাড়ির জানালা দরজা রং করার পর potodidi অবশিষ্ট রং দিয়ে তার জুতো রং করেছিলেন? ভাইপোর বাড়ির। একুশ, কেন সবুজ কি খারাপ রং? তাহলে আর গাছপালা সবুজ হতো না। কে কাকে বলেছেন? potodidi লেখিকাকে বলেছেন। নেক্সট, তাছাড়া কত সুবিধা ভেবে দেখ, সবুজ রঙের সুবিধা কি? ময়লা হলেও টের পাওয়া যায় না। পরের প্রশ্ন, ময়লা হলেও টের পাওয়ার জো নেই। কোন রং ময়লা হলেও টের পাওয়া যায় না? সবুজ রং। তেইশ, বাড়িগুলোকে একটু টুকরিতে ভরে লাগেজ বাড়াচ্ছিস কেন? বক্তাকে? potodidi. পরের প্রশ্ন, বাড়িগুলোকে আলাদা টুকরিতে ভরে লাগেজ বাড়াচ্ছিস কেন? বাড়িগুলি কেমন ছিল? মন্দির প্যাটার্নের। পঁচিশ, কোথাকার পাট তোলা হচ্ছিল? মধুপুরের।
নেক্সট প্রশ্ন, মধুপুরের পাট তোলার ক্ষেত্রে লেখিকার ভূমিকা কী ছিল? লেখিকা কর্মী ছিলেন। নেক্সট, মধুপুরের পাট তোলার ক্ষেত্রে পটদিদির ভূমিকা কী ছিল? potodidi উৎসাহী দর্শক ছিলেন। আঠাশ, বলতে ভুলে গেছি, লেখিকা কি বলতে ভুলে গেছেন? potodidi লেখিকার মায়ের বয়সী ননদিনী। উনত্রিশ, potodidi ও লেখিকার মধ্যে সম্পর্ক কি? ননদিনী ও ভাইয়ের বউ, কিংবা বৌদিও যদি অপশানে পাও সেটাও হবে। নেক্সট, তা না হলে কিভাবে নেব, ভেঙে যাবে যে, কষ্ট করে তৈরি করা, কে কাকে বলেছেন? লেখিকা পটদিদিকে বলেছেন। পরের প্রশ্ন, তা না হলে কিভাবে নেব, ভেঙে যাবে যে, কষ্ট করে তৈরি করা, কি কষ্ট করে তৈরি করা? মন্দির প্যাটার্নের বড় বাড়িগুলি। বত্রিশ, মন্দির প্যাটার্নের বড় বাড়িগুলি potodidi কিসের ভিতরে নিতে বলেছেন? বিছানার ভিতরে প্যাক করে। জাপানি চিনেমাটির চায়ের সেটের চেয়ে তো আর দামি নয়। কোন জিনিসটি চায়ের সেটের থেকে দামি নয়? মন্দির প্যাটার্নের বড় বাড়িগুলি। পটদিদির মেয়ের নাম কি? টেপু। নেক্সট, টেপু তার চায়ের সেট কিভাবে ভরে কলকাতা থেকে দিল্লি নিয়ে গিয়েছিল? হোল্ডলে ভরে। পরের প্রশ্ন, শুনে আমি এমনি প্রভাবিত হয়ে পড়লাম যে, প্রভাবিত হয়ে লেখিকা কি করলেন? আমি প্যাক করা বন্ধ করে, মানে বাড়িগুলো প্যাক করা বন্ধ করে পরের ঘটনা শুনতে চাইলেন। পরের প্রশ্ন, কি আবার হবে? টেপুর চায়ের সেট কি হয়েছিল? হয়তো ভেঙে গিয়েছিল। নেক্সট, সব ভেঙে গেছিল নিশ্চয়ই, কি ভেঙে গিয়েছিল? টেপুর চিনেমাটির জাপানি চায়ের সেট। নেক্সট, এরকম ছিলেন আমার ড্যাশ potodidi. উনচল্লিশ, তিনি কিছু আমার মন গড়া গল্পের বইয়ের চরিত্র নেন নন, কার কথা বলা হয়েছে? লেখিকার পটদিদির কথা। পরের প্রশ্ন, তিনি কিছু আমার মন গড়া গল্পের বইয়ের চরিত্র নন, তবে potodidi কেমন মানুষ? সত্যিকারের মানুষ। নেক্সট, ভারতের প্রথম মহিলা অঙ্কে গ্র্যাজুয়েটের নাম কি? স্নেহলতা মৈত্র, যাকে গল্পে আমরা potodidi রূপে পাই। পরের প্রশ্ন, স্নেহলতা মৈত্র মানে potodidi কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। নেক্সট, পরের প্রশ্ন, সাংসারিক দিক থেকে খুব একটা সুখী ছিলেন না কে? potodidi. পরের প্রশ্ন, দুঃখ টুক্ষ তার গায়ে আঁচড় কাটতে পারতো না, কার গায়ে? পটদিদির গায়ে। নেক্সট, potodidi কেমন জগতে বাস করতেন? সম্পূর্ণ নিজের হাতে তৈরি এক অদৃশ্য জগতে। পরের প্রশ্ন, পটদিদির বগলে কি থাকতো? পুটলি ও তালিমারা কালো পুরুষদের ছাতা। সাতচল্লিশ, পটদিদির বগলে পুটলি দিয়ে পুটলি কি দিয়ে বাঁধা থাকতো? পরিষ্কার ন্যাকড়া দিয়ে। পরের প্রশ্ন, বগলের পুটলি সম্পর্কে potodidi কি বলতেন? ওই পুটুলিতে যা আছে তাই দিয়ে সংসারের যাবতীয় প্রয়োজন মেটানো যায়। জেনে নেব উনপঞ্চাশ নম্বর প্রশ্নোত্তর। পটদিদির পুটলির মধ্যে কি কি থাকতো? দুটি লেবু, গুটি চারেক বিস্কুট, একটি রুদ্রাক্ষের মালা, পরমহংসদেবের একটি ছোট্ট ছবি। নেক্সট, পটদিদির পুটলির লেবু দুটি কোন সময়ের বলে উল্লেখ করা হয়েছে? ঐহিক ও পারত্রিক সময়ের। পরের প্রশ্ন, পটদিদির পুটলির মধ্যে কেমন বিস্কুট থাকতো? মিইয়ে যাওয়া বিস্কুট থাকতো। নেক্সট, কে পটদিদিকে ছেলেবেলায় কোলে নিয়েছিল? পরমহংসদেব। নেক্সট, পরমহংসদেব নাকি ছোটবেলায় ওকে কোলে করেছিলেন। এখানে ও বলতে কার কথা বলা হয়েছে? পটদিদির কথা বলা হয়েছে। নেক্সট, তাই আজ পর্যন্ত কেউ তার এতটুকু অনিষ্ট করতে পারেনি। পটদিদিকে অনিষ্ট করতে না পারার কারণ কি? পরমহংসদেব কর্তৃক পটদিদিকে কোলে নেওয়া। নেক্সট, কত ভূতে পটদিদির বাবার দেওয়া সম্পত্তি খসিয়ে নিয়েছে? পাঁচ ভূতে। ছাপ্পান্ন, লেখিকা একবার স্কুলের কোন অনুষ্ঠানে পটদিদিকে দেখেছিলেন? পুরস্কার বিতরণীর মানে পুরস্কার বিতরণ সভায়। পরের প্রশ্ন, লেখিকা একবার স্কুলের পুরস্কার বিতরণ সভায় পটদিদিকে কোন অবস্থায় দেখেছিলেন? পুটলি বগলে নেওয়া অবস্থায় দেখেছিলেন। আটান্ন, potodidi স্কুলের পুরস্কার বিতরণ সভায় কার সাথে ইংরেজিতে গল্প করছিলেন? লাট মেম লেডি উইলিংডনের সাথে। নেক্সট, মেম আহ্লাদে আটখানা কার সাথে গল্প করে মেম আহ্লাদিত হয়েছিলেন? পটদিদির সাথে। ষাট, না জানি কি রসের গল্পই বলেছিলেন potodidi. কার কাছে potodidi রসের গল্প করেছিলেন? লাট মেম লেডি উইলিংডন এর কাছে। নেক্সট, পটদিদির মাথাটি কিসে ঠাসা ছিল? অঙ্কে। বাষট্টি, বাস্তবিক এমনি অঙ্কের মাথা আমি আর কোনো মেয়ের দেখিনি। কার কথা বলা হয়েছে? পটদিদির কথা। তেষট্টি, potodidi গল্পে লেখিকা অঙ্কে একশোর মধ্যে কত পেতেন? একশোই পেতেন। চৌষট্টি, যা যা শিখেছিলেন তার এক বর্ণ ভোলেননি। কত বছর আগে potodidi শিখেছিলেন? পঞ্চাশ বছর আগে। পঁয়ষট্টি, পঞ্চাশ বছর আগে potodidi কোন কোন বিষয়ে শিখেছিলেন? অঙ্ক এবং সংস্কৃত। ছেষট্টি, কোন কোন বিষয় চর্চার অভাব পটদিদিকে কিছু করতে পারত না? অঙ্ক এবং সংস্কৃত। একটা টুল টেনে নিয়ে potodidi কোন ক্লাসের ছেলেমেয়েদের অঙ্ক বোঝাতে বসে যেতেন? বিএ ক্লাসের। নেক্সট, অমনি যত রাজ্যের জটিল সমস্যা জলের মতো পরিষ্কার হয়ে যেত। কার কাছে পরিষ্কার হয়ে যেত? পটদিদির কাছে। পরের প্রশ্ন, সকলের সব সমস্যা মেটাবার আশ্চর্য সব উপায় ঠাউরাতে পারতেন কে? potodidi. পরের প্রশ্ন, ধোপার বাড়ির কাপড়ের সঙ্গে পটদিদির বাড়িতে কি এসেছিল? ছাড় পোকা। নেক্সট, ছাড় পোকা তাড়াতে potodidi ছাড় পোকার জায়গায় কি ছড়িয়ে দিতে বলতেন?
ঝোলা গুড় মাখা এবং শিশিতে করে ভরে আনা লাল পিঁপড়ে। পরের প্রশ্ন, সব ছারপোকা খেয়ে তো শেষ করবেই, তোদেরও কামড়াবে। কি কামড়াবে? লাল পিঁপড়ে। নেক্সট, আমরা শিউরে উঠলাম। পটদিদির কাছে কোন কথা শুনে লেখিকা শিউরে উঠেছিলেন? ছারপোকার হাত থেকে রক্ষা পেতে লাল পিঁপড়ের কথা শুনে। নেক্সট প্রশ্ন, তারপর লাল পিঁপড়ে যাবে কিসে? এ প্রসঙ্গে potodidi কি বলতেন বা কি বলেছেন? তারও নিশ্চয়ই সহজ উপায় আছে, তিনি খোঁজ করে এটা বলে দেবেন। নেক্সট, কোথায় গরমে ছাদ গরম হয়ে যেত? মধুপুরে। ছিয়াত্তর, তার তো সহজ ওষুধই আছে। কোন ব্যাপারে সহজ ওষুধ আছে? গরমে ছাদ ঠান্ডা করার ব্যাপারে। জেনে নেব সাতাত্তর নম্বর প্রশ্নোত্তর। তার আগে বলি, অবশ্যই কেমন লাগছে আলোচনা লিখে জানাতে ভুলো না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট ফলো করো তোমাদের যাবতীয় প্রশ্নোত্তরের সন্ধান পাওয়ার জন্য। potodidi গরমে ছাদে কি ফেলে ছাদ ঠান্ডা করতে পরামর্শ দিতেন? নর্দমার সব ময়লা ফেলে। নেক্সট, ঘর কেমন ঠান্ডা না হয় দেখব। ঘর ঠান্ডা করার কি পরামর্শ দিয়েছেন potodidi? নর্দমার সব ময়লা ছাদে ফেলার কথা বলেছেন। নেক্সট, নর্দমার ময়লা ছাদে ফেললে একটু গন্ধ হলেও শুকিয়ে গেলে কি উপকার হবে? চমৎকার সার হবে। আশি, সেকালে কারোর বাড়িতে কি ছিল না? রেফ্রিজারেটর। একাশি, মধুপুরের সহজ মানে মধুপুরের সহজে কি কিনতে পাওয়া যেত না? বরফ। বিরাশি, সে কি জল ঠান্ডা করতেও জানিস না? এখানে বক্তাকে? potodidi. নেক্সট, সে কি জল ঠান্ডা করতেও জানিস না? potodidi জল ঠান্ডা করার সহজ উপায় হিসেবে কি বলেছিলেন? এক কলসি জলের চারদিকে সপসপে ভিজে তোয়ালে জড়িয়ে চড়চড়ে রোদে বসিয়ে এক ঘন্টা রাখলে জল বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। নেক্সট, বাস্তবিক তাই করে দেখেছি। লেখিকা কি করে দেখেছেন? লেখিকা পটদিদির বলা জল ঠান্ডা করার উপায়টি প্রয়োগ করে দেখেছেন। নেক্সট, তোয়ালেও শুকোলে জলও হিম। জল হিম করার জন্য কতক্ষণ তাকে তোয়ালে জড়িয়ে রোদে রেখে দিতে বলা হয়েছে? ঘণ্টাখানেক। ছিয়াশি, আরেকবার বলেছিলেন। potodidi আরেকবার কি বলেছিলেন? লঙ্কার গন্ধ হবে অথচ তরকারিতে ঝাল হবে না, তার উপায় বলেছিলেন। সাতাশি, সে আর এক সে আর এমন কি শক্ত? কোন বিষয়টি পটদিদির কাছে শক্ত ছিল না? উত্তরটি দেখে নাও। লঙ্কার গন্ধ হবে অথচ তরকারিতে ঝাল হবে না, এই বিষয়টি করে দেখানো। নেক্সট প্রশ্ন, লঙ্কার গন্ধ হবে অথচ তরকারিতে ঝাল হবে না, এই বিষয়টি সম্পর্কে potodidi কি উপদেশ দিয়েছিলেন? তোমাদের এমসিকিউ হবে, তাই এই প্রশ্নটা বড় হলেও তোমাদের অনেক উপকারে আসতে পারে, তাই আমি এভাবে লিখেছি।
রান্না হয়ে গেলে কড়াই শুদ্ধ ঝোল নামিয়ে রাখতে হবে এবং টকবগে গরম ঝোলে গোটা বারো বোটা শুদ্ধ লঙ্কা ছেড়ে দিতে হবে এবং ঢেকে দিতে হবে। এরপর পাঁচ মিনিট পর লঙ্কাগুলো তুলে ফেলে তরকারি ঢেকে রাখলে গন্ধ হবে কিন্তু ঝাল হবে না। নেক্সট, এও করে দেখেছি অব্যর্থ। লেখিকা কি করে দেখেছেন? লঙ্কার গন্ধ হবে অথচ তরকারিতে ঝাল হবে না, এই বিষয়টি সম্পর্কে পটদিদির উপদেশ মতো লেখিকা করে দেখেছেন। পরের প্রশ্ন, একদিন potodidi হঠাৎ বললেন, কি বললেন potodidi? দেখ একবার আমার মাথাটার কি যেন হলো। নেক্সট প্রশ্ন, সুগন্ধে ভুরভুর করবে, কিসের সুগন্ধ? লঙ্কার। পরের প্রশ্ন, খালি মনে হতে লাগলো পটদিদির কি মনে হতে লাগলো? potodidi যেন potodidi নন, তিনি যেন তার ছোট বোন বুড়ো। পরের প্রশ্ন, এ তো মহাগেড়ো, কোন বিষয়কে মহাগেড়ো বলা হয়েছে? পটদিদির নিজেকে ছোট বোন বুড়ো বলে মনে করার বিষয়কে। নেক্সট, বুড়োই যদি হলাম তবে আমি এ বাড়িতে কেন? বক্তাকে? potodidi. পরের প্রশ্ন, আমার তো বুড়োর বাড়িতে চলে যাওয়া উচিত, কখন পটদিদির এটা মনে হয়েছে? যখন পটদিদির নিজেকে বুড়ো বলে মনে হচ্ছিল। পরের প্রশ্ন, এ যে বুড়ো তাতে কোনো সন্দেহ নেই, কার এটা মনে হয়েছে? পটদিদির। পরের প্রশ্ন, এই তো বুড়োর নাক মাথা স্পষ্ট দেখা যাচ্ছে, কে কার মধ্যে বুড়োকে দেখতে পেয়েছেন? potodidi তার নিজের মধ্যে। পরের প্রশ্ন, potodidi যে বুড়ো নন তা কিভাবে পরখ করে দেখেছিলেন? বুদ্ধির অঙ্ক কষে। নিরানব্বই, potodidi যে বুড়ো নন তা কোন অঙ্ক কষে প্রমাণ করেছিলেন? ট্রিগনোমেট্রির অঙ্ক কষে। নেক্সট, কোথাও এতটুকু খুঁত নেই, কিসে potodidi খুঁত পাননি? ট্রিগনোমেট্রির অঙ্ক কষার মধ্যে। পরের প্রশ্ন, তখন হাঁপ ছেড়ে বাঁচলাম, কে কখন হাঁপ ছেড়ে বেঁচেছিলেন? ট্রিগনোমেট্রির অঙ্ক কষে মেলানোর পর potodidi হাঁপ ছেড়ে বেঁচেছিলেন। নেক্সট, কঠিন বুদ্ধির অঙ্ক মেলানোর পর পটদিদির কি মনে হয়েছে? ও অঙ্ক কষা বুড়োর কম্ম নয়। পরের প্রশ্ন, তাহলে আমি নিশ্চয়ই আমি, কখন পটদিদির এটা মনে হয়েছিল? একটা কঠিন অঙ্ক মেলানোর পর। শেষ প্রশ্ন এই প্রশ্ন উত্তরের ক্লাসের। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। potodidi কত খ্রিস্টাব্দে পরলোক গমন করেন? উনিশশো ষাট খ্রিস্টাব্দে। তাহলে দেখা হবে নেক্সট একটি ভিডিওয়। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটি।